আখেরাত কবরের ফিকির আখেরাতের ফিকির মৃত্যুর ফিকির আমি আর তুমি ভাই জোয়ান ছেলেরা বাবা মনে রাখো আব্বা তুমি আমি যদি সবাই মিলে এটা বুঝে নিতাম যে খাইয়া পইরা দুনিয়া সমান সমান প্যাড়ে বাতে দুনিয়া এরপরে আর কিছু নাই মৃত্যু মানে শেষ মৃত্যু মানে হারিয়ে যাওয়া মৃত্যু মানে নিশ্চিন্ন হয়ে যাওয়া নারীর ভাব আল্লাহ তালা বলছেন বান্দা মৃত্যু মানে নিশ্চিহ্ন না মৃত্যু মানে আমি আল্লাহর কাছে ফিরে আসা মৃত্যু মানে আমার কাছে আসা আমার কাছে কলিয়া তাওফা কুম্ মালাকুল্মৌ আল্লাদি উকিলা দিকুম সুম্মা ইলা তুমি জাউল আল্লাহ কোরআনে বলেন হে নবী আপ্নি বলে দেন তোমাদের সকলকে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেস্তা মালাকুল মৌ আজরাইল তোমাদের মৃত্যু ঘটাবেন এবং অতপর তোমরা সকলেই

দুনিয়ার এই অংশ থেকে আমি তার চোখ বন্ধ করছি মৃত্যু মানে আমি তার চোখ আগে চাইতে পাওয়ারফুল করে দিয়ে কবর থেকে এবার এমন চোখ খুলে দিছি যে কবরের মাটির থেকেই সে জাহান্নাম পর্যন্ত দেখতে এই জন্য মৃত্যুর মাধ্যমে মানুষের চোখের দৃষ্টি কমে না বাড়ে বাবা সরুকালিয় মাহাদিদ তোমার চোখের দৃষ্টি আল্লাহ আরো তো আমি আদা কিলো দেখি না কিন্তু দুনিয়া থেকে কবরে গেলেই মানুষ কবর থেকে এই চোখ দিয়েই জান্নাত কিংবা জাহান্নাম সরাসরি দেব চোখের পাওয়ার বেড়ে যাবে চোখের দৃষ্টি বেড়ে যাবে এই জন্য মৃত্যু মানে হারিয়ে যাওয়া এই একই কথা আল্লাহ বারবার বলছেন বারবার আমরা হুজুররা আমরা মোল্লা আমরা মৌলবী আমরা এই হুজুর আমরা জীবন আপনাদেরকে আখেরাত কবর মৃত্যু পরকাল এ কথা মনে করাই কেন অনেক মানুষ বিদ্রুপ করে হুজুরদের কাছে আর কোনো কথা নাই কেবল কবরের কথা কয় কেবল আখেরাতের কথা কয় হ ভাইয়া আর কোনো কথা নাই ডাক্তারের কাছে কেবল চিকিৎসার কথা ইঞ্জিনিয়ারের কাছে কেবল বিল্ডিং প্ল্যানিং এর কথা রাজমিস্ত্রির কাছে কেবল ইট বালু কথা এটারই কথা যে যেই কাজ করে তাকে ওই কথা বললে ওইটাই মানায় সে অন্য কথার পণ্ডিতি করলে এটা মানায় না মোল্লা মুন্সি মৌলুবি আলেম ওলামা আমাদের জিম্মাদারি আল্লাহর বান্দাদেরকে আখেরাতের দিকে তৈরি করা পরকালের জন্য তৈরি করা আর খোদার কসম এটাই সত্য যে আখেরাতের প্রস্তুতি আখেরাতের চিন্তা এটাই এটাই শ্রেষ্ঠ প্রস্তুতি চিন্তা আপনি মরে গেল আপনি চিন্তা করেন না আপনার ফুটবাজ আমি মরে গেলে অনেক মানুষ আছে না আমি মরে গেলে আমার জি ফুটটি কেমনে জানি চলবো আপনার বাপ মরাতে আপনি যেমনি চলছেন এ আমনে মরার পরেও আমনের জিফু কেন আমনে কোনো টেনশন করেন না আমনে এত মিথ্যা বলার দরকার নাই আমনে এত সুদ এত কিস্তি এত বাটফারি সিটারি জিফুতের লেগে করছি না না লোভের কারণে করছেন স্বার্থের কারণে করছেন কোন সুদখোর মনে রাখবেন স্ত্রী সন্তানের প্রতি দরদি না কোনো কিস্তিখর যারা কিস্তি নেয় এই হারামখড় মূলত স্ত্রী সন্তানের মায়ায় না লোভে লোভে লোবে আপনাকে বলে নাই বেটা স্ত্রী সন্তানকে হারাম দ্বারা পালতে হারাম দ্বারা তার সংসার করতে আপনাকে আল্লাহ বলে নাই নবী বলে নাই রাষ্ট্র বলে নাই মেম্বরে বলে নাই চেয়ারম্যানে বলে নাই এই পৃথিবীর কোনো ফাগলও বলে নাই আমনের লোভ আপনারে সুদ খাওয়াইছে আমনের লোভ আপনার ঘরে কিস্তি নামাইছিল হারাম খোর মিয়া কোন হারাম খোরের সন্তান মানুষ হয় না আমি বলে গেল লিখিত দিলাম লিখিত সুৎখোরের সন্তান মানুষ হয় না কিস্তিখোরের সন্তান মানুষ হয় না ঘুষখোরের সন্তান মানুষ হয় না যদি বলেন মানুষ হয়েছে আমার বলেন আমি দেখতে যাব আমরা কি দেখাইবেন মানুষ হয়েছে মানে হেতন ফসে ইনকাম এক লাখ টাকা বেতন এক লাখ টাকা বেতন পাইলে এদের মানুষ কয় আমি এটা কে বলছি কোথায় লিখছি কোথায় সে উপার্জনে না শিখছে মিয়া সে পয়সা রোজগার করা না শিখছে আপনার সন্তান টাকা উপার্জন করলে তো মানুষ হইছে বলে না এই পৃথিবীর কোন অভিধানে কোন ডিকশনারিতে কোথায় কথা লেখা নাই যে মানুষ কাকে বলে যে উপার্জন করে টাকা তাকে মানুষ বলে মানুষ মিয়া কোথায় লিখছে এটা বলেন পৃথিবীর কোথায় কথা ভিন্ন কিছু উপার্জন খাবারের চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ এটা তো পিঁপড় একটা পিঁপড় তো এই পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কি পিপড়া পিঁপড়াই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী যে তার ওজনের চাইতেও ভারী জিনিস বহন করতে পারে একটা হাতি সম আরেকটা আর একটা হাতি কান্দেল চারত না কিন্তু একটা পিঁপড়া তার নিজের চাইতে ভারী জিনিস বহন করতে পারে এই জন্য সবচেয়ে শক্তিশালী প্রাণী সে তার অবস্থানের চাইতে বেশি জিনিস নেয় এই জন্য ভাইয়া বাবা আখেরাত বলবেন না বাবাদেরকেও বলি আমার সাফ কথা একটা লোক আমি তো চ্যালেঞ্জ করছি কোন বাপ একজন বাবা এখানে দাঁড়িয়ে বলেন যে আমি সুদে কিস্তিতে বারো লাখ টাকা লইয়া আমার ফুতেরে বিদেশ পাঠাইছি হুজুর আল্লাহ জানে আখেরাতে আমার মাফ করে আল্লাহ জানে আমার কবর রাজাব মাফ করে দে এই আশায় আমি এনে দাঁড়াই আপনি জোর উঠেবেন সবাই জোর উঠেবেন যে অ্যাবোর্ডার সুদে টাকা লইছে লইয়া কিস্তিতে টাকা নিয়া অ্যাবোর্ডার ফুতেরে বিদেশ পাঠাইছে আল্লাহ জানে ওনারে অ্যাবোর্ডারে জাহান নাম থেকে মুক্তি দেয় আখেরাতে জানে মাফ করে এই আশায় আসেন এখন বলেন একজন লোক বলেন বোঝেন নাই কথা আমার বলেন আপনি সুদে টাকা নিছেন আখেরাতের আশা কথা বলেন না কেন আপনি কিস্তিতে টাকা নিছেন আখেরাতের আশায় জাহান নাম থেকে বাঁচার আশায় দুনিয়ার লোভে আপনি এটা বুঝছেন আপনার ছেলেটা এখন আমি বারো লাখ টাকা দিলে এটা আমার একটা টাকা উপার্জনের মেশিন আমি একটা মেশিন বইয়ে এলাম এরপরে হেতে টাকা দিব তা নাই তো বলেন দুনিয়ার আশা ছাড়া সম্পদের আশা ছাড়া বাড়ি করবেন বিল্ডিং করবেন জমি কিনবেন সংসার চালাইবেন বাজার সদাই খাইবেন আফেল মালটা খাবেন এই তো দুনিয়াই হল তো আখেরাত গেলেন সন্তানও ভুলে গেলেন আপনার ছেলে উপার্জন একদিন কর্মে না গেলে আপনার মনে গুসা হয় কিরে ফুর্তি কি শুরু করলি নাকা কিন্তু আপনার ছেলে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে একদিনও ফজরের নামাজ পড়ে না একটা দিন পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন করেন না না ওই ছেলেটাকে তুই মানুষ জানোয়ার পরে বলতে একদিনও তুমি তিনশো পঁয়ষট্টি দিনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি একদিনও ফজরের নামাজ পড়বে না তোমার আল্লাহ নাই তোমারে কেউ বানায় নাই তুমি মাড়ির তলের থেকে বাইরেছ তুমি আসমান থেকে পড়ে গেছ তোমার কোনো তিনি তোমার কাছে কিছু চায় তাহলে একটা বাবা বেনামাজি সন্তান ঘুমা উমার বেড়ার কোন চিন্তাই নাই ওনার কোনো ফিকিরে নাই ওনার ফিকির শুধু টাকা চাকরি ব্যবসা দোকানদারি বিদেশ পয়সা এই জীবন বলে না আখেরাত কেমনে ভুলে গেলেন আখেরাত যদি ভুলেও যান তো আখেরাত হবে না কথা বলেন না বলো ছেলেরা বাবা তোমরা বলো তোমরা যারা আজকে মৃত্যু ভুলে গেছ তোমাদের মৃত্যু হবে না তোমরা যারা নামাজ পড়ো না তোমরা তো মৃত্যু ভুলে গেছো তোমাদের যাদের চরিত্র অপবিত্র নারী দেখে উলঙ্গ ছবি দেখলে নারী দেখলে জিনা দৃশ্য দেখলে হারাম নারী দেখলে বীর্যপাত হয় শরীরের মধ্যে আর এই শরীর তখন নাপাক হয় নাপাক ব্যবচার করিলে নারীর সাথে হারাম সম্পর্ক করিলে মদ পান করিলে ব্যবিচার করিলে শরীর নাপাক হয় অপবিত্র হয় অপবিত্র আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন যে ব্যক্তি মদ পান করে যে জিনা ব্যবিচার করে বলছে আল্লাহ তার অন্তর থেকে ইমান খুলে ফেলে মানুষ যেমন তার দেহ থেকে জামা খুলে ফেলে খুলে ফেলে বেটা এই অবস্থায় যদি মৃত্যু হয় নাফরমান

যে পান করে আল্লাহ থাকে না আল্লাহ নবী বলেন যে চুরি করে চুরি করে আল্লাহ কসম নবী বলছে আর চুরি শুধু নামওয়ালা চুরি না যেখানে আপনি কাউরে ওজনে কম দিলেন এটা চুরি না কথা বলেন না কেন রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে তারা চোর না জনগণের সম্পদ যারা চুরি করে তারা চোর না ভদ্রলোক আপনি কথা তো শুদ্ধ এক খোসা দিয়ে এক সুটি টাকা মারে দিচ্ছেন তাহলে আপনি তো শুদ্ধ সু আপনি তো কথা তো শুদ্ধ বলেন এই জন্য বললাম আব্বা দুইটা শব্দ ইংরেজি বলা প্যান্ট পরা স্যুট পরা শুদ্ধ ভাষায় কথা বলা টাকা পয়সা উপার্জন করা এর নাম মানুষ না মানুষ ভিন্ন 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 কিছু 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 ইনসান যদি বলেন আপনাদের হুজুরদের মধ্যে তো এরকম অনেকের থাকতে পারে ত্রুটি হ্যাঁ থাকতে পারে আমি কি অস্বীকার করছি নাকি হুজুর হিসাব দিবে না কথা বলে না কেন ইমাম সাহেব হিসাব হবে না ইমাম সাহেব কি ব্যস্ত টেন্ডার লয়ে লাইছে নাকি তাইলে বক্তা সাহেব কি ব্যস্ত আমি কি এখন ব্যস্ত থেকে আসছি আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি সাহেবের বাজার থেকে হিসাব আমার কেউ দিতে হবে আপনার কেউ দিতে হবে এই আমিও চেষ্টা করি আপনিও চেষ্টা করবেন আমি তো আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি ইনশাআল্লাহ আপনি বলেন আমি বলি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে জামাতের সাথে পড়ছি আপনি দাঁড়ান যুবক ভাই তোমরা বলো এই জন্য একজন আরেকজনের কাঁদা ছোড়াছুরি করলে হবে না তো দোষ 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 আছে না কথা বললে হবে আমার আমাদের প্রত্যেকে আল্লাহর সামনে যেতে হবে আখেরাতে যেতে হবে এই গুণার থেকে বাঁচতে হবে গুণার থেকে বাঁচতে হবে প্রতিটা গুণা বাবা প্রতিটা গুণা প্রতিটা পাপ খোদার পশব আল্লাহ নবী বলছেন ইন্নাল ফুজুরা ইহাদি ইলান নার নবীজি বলছেন উন্মদ প্রতিটা গুনা তোমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়েছ এই নারী ছবি এই নাচ গান এই অস্থিরতায় বেহায়াপনা এই অসভ্যতা এই নোংরামি এই মদ জুয়া সুদ ঘুষ কিস্তি আমাদের মা বোনেদের বেপর্দা জিন্দেগি আহা আপনাদের ঘরে এখন আপনারা নিজ চোখে দেইখা আপনাদের এক এক মেয়ে আপনাদের বোন আপনাদের কন্যা আপনাদের স্ত্রী বেশামাল বেশামাল মন মতো পোশাক পরে মন মতো জামা গায়ে দেয় কত রঙে কত ডিজাইনে কত ঢঙ্গে সাজে রাস্তায় রাস্তায় ঘোরে বাজারে মার্কেটে প্রতিনিয়ত ঘুরতে থাকে আহারে বাফ কোথায় স্বামী কোথায় ভাই কোথায় আত্মীয় কোথায় অভিভাবক কোথায় তোমাদের যুব এ পিছনে তাকায় না পিছনে তাকাব তোমাদের একটা একটা ছেলেকে আমি বলি বাবা তোমরা এই সমাজের ছেলে আমার কথা মনে রাখো তোমরা যেভাবে আজকে নামাজ ছাড়া এই মোবাইলে আসক্ত হয়ে তোমরা যেভাবে নারী ছবি আসক্ত হয়ে গেছ তোমাদের আগামী দশ বছর পরে আল্লাহ চাহে তো হায়াত দিলে আজকে তোমাদের যাদের বয়স চোদ্দ ষোলো আঠারো বিশ বছর তোমরা প্রত্যেকেই হারাম প্রেম তালাশ করছো তোমরা প্রত্যেকে কোনো না কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে চাচ্ছ তোমরা নামাজ ছেড়ে দিচ্ছ আমার আব্বা মনে রাইখো আগামী দশ বছর পরে আগামী পনেরো বছর পরে হতে পারে তোমাদের তখন বিয়ের প্রয়োজন হবে তোমার বোনেরও বিয়ে দিতে হবে তোমারও বিয়ে করতে হবে পবিত্র স্বামী তোমার বোনের জন্য একটা নেককার পবিত্র ছেলে কই বাবা তোমার জন্য একটা চরিত্রবান মেয়ে কই পাইবা তোমরাই তো তোমাদের সমাজ শেষ করে দিচ্ছ আমার কথা হাসি দিয়ে উড়াই দিও না একজনও ভাইব একজন তোমার সমাজ তো তুমি তোমার যদি কোনো দিন এক চায় তো তোমার সমাজের বাকি ছেলেদের কি অবস্থা তুমি যদি নিশি নারী ছবি দেখো তোমার যদি সারাক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি দেখতে মন চায় তোমার স্ত্রী যে হবে তার চরিত্র কি হবে রাবি আবศรี তোমার বোনের যে স্বামী হবে ওর চরিত্র কি হবে ও কত থেকে আসব তো আলগা গ্রহ থেকে মঙ্গল গ্রহ থেকে আসবেন ও তো এই সমাজের বাইরে ওঠা মানুষ ও তো এই সমাজের বাইরে ওঠা মানুষ আমরা এখন নিজেরা বুঝি ছোটবেলায় মাদ্রাসায় আমরা পড়া লেখা kursi বাবা আর এখন আমরা মাদ্রাসায় পড়াই বাচ্চাদেরকে কষ্ট হয় বেশি কষ্ট হয় বাচ্চাদেরকে এখন পড়াইতে কেন একটা বাচ্চা আপনার তার বাড়িতে গেলে তার চারিদিকে তার বাড়ির চাচা তো ভাই মামা তো ভাই ফুফা তো ভাই চাচা তো ভাই খালা তো ভাই আপন বড় ভাই আপন মা আপন বোন প্রত্যেকের হাতে দেখে একটা একটা বড় মোবাইল সবাই ছবি তুলতেছে ভিডিও করতেছে সবাই আপনার নাটক দেখতেছে এর মাঝখানে এই একটা ছেলে সে তখন নিজের বড় অসহায় মনে করে যে আরে আমার মন মাদ্রাসায় পড়ার কারণে আমারে বন্দি করে রাখছে রাখছে। জেলখানা আবদ্ধ করে রাখছে আমার জীবনের কোনো সুখ নাই আনন্দ নাই আমার কোনো উল্লাস নাই এই কারণে প্রতিনিয়ত আমরা মাদ্রাসা চালাই বাবা প্রতিনিয়ত বাচ্চাদেরকে অভিভাবক আইসা কাঁদে যে কোনোভাবে মাদ্রাসায় পড়াইতে পারতেছি না রাখতে পারতেছি না কেবল ছুটে যায় বাচ্চা কেবল ছুটে যায় কারণ চারিদিকের গুনার এই আয়োজন দেখে তার নিয়ন্ত্রণ করা একা কষ্ট তুমি বলো বাবা তুমি বলো বুঝতে দেখো বুঝতে দেখো বুঝতে শেখো বাবা এই সমাজ নিরাপদ হবে না